তাহলে আল্লাহর অশেষ রহমতে বিএনপি যদি মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে জনগণের সরকার গঠন করতে পারে, আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার চেষ্টা করব।
কিন্তু বিষয় হচ্ছে, আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে আমরা কতটুকু সার্থক হলাম। আপনার পড়াশোনা, আপনার গবেষণা, আপনার উদ্ভাবন, আপনার সমাজের যে দায়বদ্ধতা, এর মধ্য দিয়ে কত মানুষ উপকৃত হলো, সেটা হলো জীবনের সার্থকতা। আমরা সকলেই সার্থক হতে চাই নাকি? সার্থক হবার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আমার পরিবারের বাহিরেও পাশের মানুষটা আমার দ্বারা উপকৃত হতে পারলো কিনা। এই জন্য আমরা একে অপরের উপকার করব, তবেই তো আমাদের সমাজে যারা পিছিয়ে রয়েছে তারা আবার আপনার মতো এগিয়ে আসতে পারবে। সমাজ যদি এগিয়ে আসে, সমাজ তো রাষ্ট্রের একটি ক্ষুদ্রতম অংশ, এজ এ হোল পুরো দেশ এগিয়ে যাবে। তিনি নারীদেরকে সম্মানিত করার জন্য সরকারি যে বিভিন্ন ফর্ম রয়েছে, এ ফর্মে বাবার নাম লেখা বাধ্যতামূলক ছিল এক সময়। এরপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মায়ের নাম সংযোজনকে বাধ্যতামূলক করেছিলেন। আর আজকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, ইতিমধ্যেই আপনারা জেনেছেন, দেখেছেন যে আগামী দিনে রাষ্ট্র সংস্কারের জন্য 31 দফার কর্মসূচি তিনি হাতে নিয়েছেন। তার মধ্যে একটি জায়গায় রয়েছে শিক্ষার কথা, যেখানে বলা হয়েছে যে আমাদের দেশের ছাত্রছাত্রীদের যার যে শিক্ষা প্রয়োজন, তার যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী তাকে সে শিক্ষায় শিক্ষিত করার জন্য রাষ্ট্র সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা গ্রহণ করবে।